সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ শনিবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। অনেকটা দেরি করে ভিডিও শুরু করলাম। উঠেছি অনেক সকাল সকালেই, উঠে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে তারপর আবারও শুয়ে পড়েছি। বৃষ্টি পড়েছিল, মানে খুব জোরে বৃষ্টি পড়েছিল, তো আর কি আর কাজ বাজ করবো, আবারও শুয়ে পড়েছিলাম। তারপর মা উঠলো, মা উঠে আর কি রুটিটা করে নিয়েছে। আমি এদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি আর চাও করে নিয়েছি। তো আলু ভাজাটা হয়ে গেলে আমরা সবাই চা খেয়ে নেব। আলু ভাজার জন্য আর কি বসে আছি। প্রতিদিন তো এমনিতে খাই আর কি, মানে চা দিয়ে খাই, তো আজকে এই যে ভাজা দিয়ে খাবো, তাই আর কি সবাই বসে আছে।
গরম জল আছে কুমকো।
ভাজা হয়ে গেছে, আমরা সবাই চা রুটি এই যে নিয়ে বসে পড়লাম। ঋতিকাকে ভাজা আর রুটি ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, আমি ওদিকে নিয়ে নিলাম, মাকেও দিয়ে দিলাম, ঋতিকা বাবাকেও দিয়ে দিলাম। তো এই যে আমরা সবাই বসে এখন সকালে জলখাবারটা খেয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমরা এখন স্টেশন, ঋতিকা বাবা দেখো স্টেশনে বসে বসে চা খেয়ে নিচ্ছে, কারণ মানে সকালবেলাও ভাত খেয়েছিল, দুপুর আর ভাত খাইনি। বাজে এখন দুইটা। সকালে চা খাওয়ার পর সেরকম আবার ভিডিও করা হয়নি। ইমার্জেন্সিতে যাচ্ছি এখন ডিপু, কারণ ভাইয়ের বউ হসপিটালে অ্যাডমিট আর কি, ডেলিভারি ছেলে হয়েছে। তো ছেলের বাচ্চাটা আর কি খুবই অসুস্থ, এখন আছে আইসিইউতে, বেবি রুমে আছে, অক্সিজেন, তারপর হচ্ছে অক্সিজেন দিয়ে রাখলো, শ্বাসের প্রবলেম, শ্বাসের প্রবলেম, মাথার প্রবলেম, শ্বাস নিতে পারছে না, শ্বাস মানে অনেক রকম প্রবলেম বাচ্চাটার। তো আমরা এখন এই যে ডিপু যাচ্ছি দেখার জন্য। তো ভাইয়ের জন্য একটু ভাত নিয়ে নিলাম এখনের জন্য আর হচ্ছে রাতের জন্য। আর দুপুরে রান্না করলাম মাছের তরকারি, ভাত করা আলু ভাজা। তো দেখো আমি তাড়াতাড়ির মধ্যে স্নান টান করে আসলাম, একদম কানে টানে কিছুই করিনি, মানে জল ঢাললাম আর ড্রেসটা পরলাম। গাড়িও আজকে লেট, এক দেড়টার গাড়ি, এখন বাজে দুইটা, এখনো গাড়ি আসেনি। চলো ডিপু যাই, হ্যাঁ গিয়ে দেখি কি অবস্থা। ভাইয়ের বউ ভাইয়ের বউকে দেখতে আর কি যাচ্ছি। আর ভাইকে রান্না করে দেওয়ার জন্য কেউ নেই, তো দেখি হয়তো আমার থাকতেও লাগতে পারে, কিন্তু আজকে না, আজকে আমি চলে আসবো, যদি হয় মানে থাকতে হয় আর কি, আমি আবার কালকে যাব। তো চলো একবারে ডিপু গিয়েই আবারও তোমাদের সামনে আসছি।
ডিপু এসে এই যে দেখো অটো নিয়ে এলাম, ডাইরেক্ট যাচ্ছি হসপিটাল। ঘরে আর যাইনি, কারণ ঘরে তো তালা দেওয়া, চাবি নেই, চাবি তো ভাইয়ের কাছেই থাকবে, তো গিয়ে কোনো লাভ নেই। এই যে ডাইরেক্ট হসপিটাল যাচ্ছি। তো আমরা চলে এসেছি হসপিটালের সামনে। তো ফোন করছি আমার ভাইকে আর কি, ভাইয়ের বউকে, কেউ ফোন তুলছিল না। তো ওইখানে আর কি একজনকে জিজ্ঞেস করলাম যে সি সেকশন পেশেন্ট আর কি কোন জায়গায় থাকে, তো মানে বলে দিল আর কি ওই যে বিল্ডিংটা আর কি, তো ওই বিল্ডিংটায়। তো আমরা এই যে কথা মতো চলে আসলাম। এই যে ভাইয়ের বউ আর হচ্ছে বাচ্চাটাকে রাখলো বেবি রুমে, ওইখানে কাউকে ঢুকতে দেয় না, একমাত্র আর কি ওর বাবা ছাড়া, মানে ফ্যামিলির আর কি একজনই যেতে পারবে, ওর আর কি বাবা বা এখানে যে যে আছে, আমরা তো আজকেই আসলাম, তো আর কেন দেখতে পারবো না। তো আর কিছু করার নেই, এখন ঘরে চলে যাব।
রান্না করেছিলাম আজকে মাছ, ভেটকি মাছ আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল, আর করেছিলাম ভাত করলা ভাজা। তো এই যে স্নান টান করে নিয়েছি ঘরে আসার পর ঋতিকা বাবা স্নান করে মন্দির চলে গেল আংটিটা শোধন করতে। আর এই যে চার পাঁচ হয়ে যাবে রাতে। তো এই যে আমি এখন ভাত খাবো, এই যে নিয়ে নিলাম ভাত, আর এই যে একটু ঝোল, আর হচ্ছে মাছের, মানে দুপুরবেলা যাওয়ার সময় অল্প একটু ভাত নিয়েছিলাম, তখন আর কি খেয়েছিলাম মাছ এক পিস পেটের দিকে আর কি। তো এখন এই যে মাথার দিক নিয়ে নিলাম, খেয়ে নেবো এটা দিয়ে।
ঋতিকা বাবা স্নানের আগে ভাত খেয়ে নিয়েছিল, বাইরে দাঁড়িয়ে খেয়ে দিয়ে স্নান করে চলে গেল। আমি এই যে স্নান টান করে এখানে খাচ্ছি, খুব জোরে খিদে পেয়ে গেছিলো জানো তো।
কি বৃষ্টি কি বৃষ্টি বন্ধুরা, বাজে এখন রাত নয়টা বাজে। আমি না শুয়েছিলাম, কারণ শরীরটা ভালো লাগছিল না একদম। স্নান টান করে ভাত খেয়ে তারপর শুয়েছিলাম। আর এই যে ঋতিকা আবার গেছিলো আংটিটা শোধন করতে, তো এই যে শনি পূজার প্রসাদ আনলো, আর এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি এখন। শনি পূজার প্রসাদ নাকি ঘরে খেতে হয় না, তো বাইরে দাঁড়িয়ে আছি। ঋতিকা দেখো পুরো ভিজে ভিজে আসলো। তো চলো এই প্রসাদটা খেয়ে নিই, খেয়ে হাত পা ধুয়ে তারপর ঘরে ঢুকি।
দুপুরে রান্না করা তরকারি অনেকটাই কম ছিল, মানে মাছ তো ঠিকই ছিল, ঝোল একদমই ছিল না। তাই এই যে দেখো ডাল সিদ্ধ করে নিয়েছি, মানে একবারে ফোড়ন দিয়ে তারপর প্রেশারে আর কি সিটি দিয়ে দিলাম। এই যে সবাইকে মাছ আর ডাল দিয়ে ভাত দিয়ে দিয়েছি, সবাই খেয়ে নিচ্ছে। আর আমি তখন খেয়েছি, আমার আর খেতে ইচ্ছে নেই, আমার পেট পুরো আর কি ফুল। আমার শুধু বসে বসে ঘুমই পাচ্ছে, তো আমি বসে বসে খালি মানে কখন যে ওই ঘরে যাবো আর কখন যে ঘুমবো, মানে এটাই ভাবছি কখন যে সবার খাওয়া দাওয়া শেষ হবে। ঋতিকাকে বলছি পাপা জলদি জলদি খাও, ওই ঘরে যাবো, আমার খুব ঘুম পেয়েছে। মেয়ে আবার আমাকে বলছে যাও তুমি যাও ওই ঘরে যাও, গিয়ে আর কি ঘুমাও। এখন পর্যন্ত জানো তো বন্ধুরা বৃষ্টি হয়েই যাচ্ছে। তো সবারই খাওয়া দাওয়া শেষ, বড় করে চলে আসলো। আমি এই যে রান্নাঘরের দরজা আর কি তালা টালা দিয়ে চলে আসলাম। তো সবাই মশারি টশারি দিয়ে দিয়েছি, আর বৃষ্টির জন্য আর কি কারেন্টও চলে গেছে। এই যে এক মগ জল নিয়ে আসলাম, রাতের বেলা সবাই জল খায়, ঋতিকা কোনো সময় খায়, আমিও খাই, ঋতিকা পাপাও খায়। চলো তাহলে বন্ধুরা এখন আর কি করব, এখন তো ঘুমোবো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। এখনের জন্য বর্তমান টাটা।
প্রতিটা দিন সকালে একঘেয়েমি বৃষ্টি আর হচ্ছে পুরো রাত্রি জুড়ে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে বাড়িঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে আর কাজকর্ম তো নেই, তো খুবই কষ্ট হয়ে যায় আমাদের মতো মধ্যবিত্ত পরিবারদের জন্য।
ওইদিকে
দেখো সকালে বাসন টাসন বের করে নিয়েছি, আর এদিকে দেখো কতগুলো দুধ দেখো নষ্ট হয়েছে। মানে গতকাল সন্ধ্যাবেলা আর কি দুধ যখন আর কি গরম করছিল মা, তখন একটা পোকা এসে পড়েছে, মা আর দেখেনি, তো মা এমনি রেখে দিয়েছে। আর দেখি দুধটা আর কি কেমন কেমন হয়ে গেছে, আর তাই আর কি এই যে বাধ্য হয়ে আজ এই যে ফেলে দিলাম। আর দেখো সসপ্যানটা চারিদিকে কত সর বসেছে, খুব খারাপ লাগছিল জানো তো দুধটা ফেলতে, খুবই খারাপ লাগছিল। তো আর কি আর করা যাবে, খাওয়া তো যাবে না, তো এই যে বাধ্য হয়ে ফেলে দিলাম। এখন এই যে বাসন টাসন বের করলাম, বাসন টাসন ধুয়ে নেব। তো এখনও আমাদের সকালে চা খাওয়া হয়নি, আজকে বাসন টাসন ধুয়ে তারপরেই খাবো। বৃষ্টি পড়ছে টিপির টিপির করে, সকাল দিকে খুব জোরে বৃষ্টি এসেছিলো, আর রাত্রিবেলা তো পুরো পুরো রাত্রি বৃষ্টি পড়ছিল। আর এই বৃষ্টিতে যেন কি হয়েছে, আমার বাপের বাড়িতে পুরো ফ্লাড হয়ে গেছে, ঘরের ভিতর অর্ধেক জল হয়ে গেছে। আর ঘরে তো কেউ নেই, তোমরা জানো সবাই হসপিটাল, ভাই বউকে নিয়ে সব কিছু মানে ঘরের আর কি জলের তলায় গেছে, সমস্ত জিনিসপত্র আর কি, খাট, তারপর হচ্ছে শোকেস টোকেস সব কিছুই জলের নিচে। কি আর করা যাবে বলো তো, এত জল যে হবে কেউ জানে না, হঠাৎ করে জল বাড়লো। পাহাড়ে বৃষ্টি হয়েছে, পাহাড়ে জল নেমেছে আর নদী পুরো মারমুখী হয়ে উঠেছে। তো বোন আমাকে সকালে আর কি ফোন করে যে ঘরের অবস্থা খুবই খারাপ, আর আমাকে দুইটা ভিডিও পাঠায়, ও আর কি করেছে ওর ঘরের থেকে আর কি। দেখো বোনের ঘরে কি অবস্থা, বোনের ঘরে যে বারান্দাটা এত উঁচু বারান্দা, মানে পুরো জল হয়ে গেছে, ওর ঘরে আর কি ডুববে ডুববে অবস্থা। তো আমাদের ঘর থেকে মানে মা বাবার ঘর থেকে আর কি বোনের ঘরটা একটু উঁচুতে, আর এই যে সামনের ঘরটা, যে সামনের বাড়িটার আগে হচ্ছে আমাদের বাড়ি, মানে মা বাবার বাড়ি আর কি, ভাইদের বাড়ি আর কি। দেখো মানুষটা দেখো বুক পর্যন্ত জল, মানে আমাদের ঘরে আর কি আমরা যে রুমটা ছিলাম আর কি পুরো আর কি জলে অর্ধেক অর্ধেক হয়ে গেছে। তো বোন আমাকে বলছে দেখ জল কি তাড়াতাড়ি বাড়ছে, কি হবে না হবে। দেখো বিপদের সময় বিপদ, কি যে একটা অশান্তির ছায়া নেমে এসেছে বন্ধুরা, কি যে বলবো বলো, কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই, এই জলের মধ্যে কি যে করা যায় বলো। তো কিছু করার নেই, সেটা তো আটকানো যাবে না, এই জলের তলায় আছে সব কিছু। তো ভাই তো হসপিটাল, ভাই বউ হসপিটাল, জানি না ছুটি দিলে যে কোথায় থাকবে, কারণ এই জলটা কমার পর আর কি ঘর দুয়ারের অবস্থা আরও খারাপ থাকবে।
এদিকে
হুড় হুড় করে জল বাড়ছে, এদিকে দেখো বৃষ্টিও পড়ছে আবারও টিপি টিপির করে।
উপরে ওই বাঁধাকপি যেটি পুড়ছে উপরে উপরে লয়া লাও।
আজকে সকালেও প্রতিদিনের মতো রুটি আর চা খেয়ে নিয়েছি। ঋতিকা গতকালকে যে ডাল ছিল ওই ডাল দিয়ে রুটি দিয়ে খেয়েছি ভিজিয়ে ভিজিয়ে। তো খাওয়া দাওয়া শেষে এই যে কিছু কাপড় ছিল আর কি নিয়ে আসলাম কুয়ার পার। গতকালকে যে ডিফু গেছিলাম আর ঋতিকা পা যে ভিজে ভিজে আসলো বিকেলবেলা শনি পুজো মানে থেকে আর কি। তো কাপড় চাপড়গুলো একটু সার্ফ দিয়ে এই যে ভিজিয়ে কচলে আর কি খচে আর কি ধুয়ে নিয়েছি। পুরো রাত্রি ভেজা ছিল কাপড়গুলো বালতিতে আর কি, কেমন জানি গন্ধ করছিল। কমফোর্টও নিয়ে যে দেবো এমনি আর কি একটু সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন এই যে একটু হাওয়া বাতাস চলছে, মেলে দেবো। শুকালে শুকাবে, না শুকালে নাই, জলটা ঝরে গেলে আর কি ঘরে মেলে দেবো। ঘরে ফ্যান চললে হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। কাপড়টা ধোয়ার পর হঠাৎ করে কোমরে এত ব্যথা শুরু হয়ে গেছে, আমি মানে হাঁটতে পারছিলাম না। তো এই যে তাড়াতাড়ি করে এসে যে দেখো মেডিসিন এখান থেকে আর কি একটা একটা করে খেয়ে নিয়েছি। তো এটা আমার কোমর ব্যথার ওষুধ। তো আগে যখন কোমর ব্যথা হয়েছিল তখন এনেছিলাম হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে, যেখান থেকে আর কি ঋতিকার জন্য ওষুধ আনি, তো ওইখান থেকে এনেছিলাম। খাওয়ার পর আরাম পেয়েছি আর এই যে খাওয়া বাদ দিয়ে দিলাম। এখন আবার কোমর ব্যথা শুরু হয়েছে, আবার এই যে খাওয়া স্টার্ট করলাম। তো যাই হোক ওদিকে ওষুধটা খেয়ে তারপরে এই যে দেখো এক এক করে কাপড় মেলে দিচ্ছি। রৌদ্র তো নেই, এমনি আর কি এই যে ছায়াতেই আর কি মেলে দিচ্ছি। জলটা ঝরে গেলে ঘরে ফ্যানের তুলে দিয়ে দিলে শুকিয়ে যাবে। তো ওইদিকে কাপড় ধুতে ধুতে আমি ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। থেকে একটা কুমড় ডোকা কেটে নিয়েছিলাম, তারপর ঘরে ঝিঙে আলু পটল ছিল সব কিছু আর কি কেটে একটা নিরামিষ তরকারি মতো বসিয়েছি। জানি না কি হচ্ছে, আমি তো ওইদিকে কাপড় ধুতেছিলাম, চলো গিয়ে দেখি।
সব কিছু দিয়েই গিয়েছিলাম তরকারিটাতে, তো কম আছে। তরকারি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটা নিরামিষের মতো আর কি, আগা ডোগা দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, ডাল বসিয়ে দেব, ভাত বসিয়ে দেব। এই যে হয়ে গেল। পুরো বৃষ্টিতে আমাদের মানে পিছন দিকের অবস্থা খুবই খারাপ। বৃষ্টিতে ওপর দিক থেকে পুরো জল নামে, আর জল নেমে আর কি পুরো রান্নাঘর দিকে ঢুকে। তো তাই যে ঋতিকা বাবা এদিকে নালা করে দিচ্ছে, পরে জল নেমে ডাইরেক্ট আর কি রান্নাঘরে বাড়ি মারে, আর রান্নাঘরে পুরো আর কি মাটি টাটি ভি মানে ভিজে অবস্থা নেই। ওই রান্নাঘরটায় অন্য রান্নাঘরটায় জল ঢুকে পুরো আর কি ভিজে গেছে। এই যে নালা করে দিল ঋতিকা বাবা, এখন আর কি উপর দিক থেকে জল নামলে পুরো আর কি নালা দিয়ে ওই দিকটা চলে যাবে। স্নান টান হয়ে গেছে, শর্টকাটি রান্না, ডাল ভাত আর হচ্ছে ডাটা বাটা দিয়ে আর কি একটা নিরামিষ তরকারি। তো এই যে ঋতিকা বাবা এখানে কাজ করছে, এখানে দাঁড়িয়ে আছে। আর এখানে মশার জন্য একদমই দাঁড়ানো যাচ্ছে না, কি পরিমাণ মশা, মানে জঙ্গল যে চারিদিকে। তাই দেখো আমাদের ঘরের ঘরের পিছন দিকটা আর কি লঙ্কা গাছ, সেই লঙ্কাটা না এত ঝাল আর এত সুন্দর সেন্ট, কি বলবো আর কি, খুব ভালো লাগে। আর এই যে ছোট ছোট লঙ্কা কিন্তু মানে অনেক ঝাল।
পরে ভেন্ডির বীজ ফেলেছিলাম যে বন্ধুরা, একটাও গাছ এখনও বেরোয়নি, কেন জানি না, একটাও গাছ বেরোয়নি, এত দিন হয়ে গেল। এদিকে দেখো, এদিকে কুমড়োর বীজ লাগিয়েছিলাম, এখানে গাছ এখনোই বড় হয়নি। আর আমি যে বাসন ধুই ওই যে একটা আর কি, এই গাছটা এইখানে বীজ লাগানোর পরে ওইদিকে আর কি গাছ পেয়ে আর কি রাস্তা থেকে এনে লাগিয়েছিলাম, ওইটা কত বড় হয়ে গেছে, আর এটা দেখো এখনও বড় হয়নি। তো চলো এখন আপাতত কোনো কাজকর্ম নেই, এই যে এডিট বাকি আছে, এডিট করবো। ঋতিকা আবার দেখো এখানে পেঁপে গাছ লাগাচ্ছে, লাগাই দো। জায়গা তো অনেক আমাদের, কিন্তু কি বলতো মাটি একদমই ভালো না, একদম মানে খারাপ মাটি, গাছ টাছ লাগালে আর কি সুন্দর হয় না। মাটি আর কমবে না, বাড়িঘর শুকাবে না, কি অবস্থা। পেক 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 পেক।
নিরামিষ তরকারি ডাল করেছি। তো ঋতিকা বাবা বলছে যে কিছু আর কি বড়া ভাজা করতে, তো ভেবেছিলাম যে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে করব। তো ঋতিকা বাবা বললো যে না, কারি পাতার বড়া করতে। ও দেখো কারি পাতা এনে দিল। তো ওই যে গামলা বেসনগুলি নিয়েছি, আর একদম কচি কচি কারি পাতা আর কি ডাল সুদ্ধা নিয়ে নিয়েছি। তো এইভাবে আর কি বেসনে চুবিয়ে চুবিয়ে এখন কারি পাতার বড়া করে নেব। এইরকমভাবে কারি পাতার বড়া আমি প্রথম খেয়েছিলাম বিয়ে বাড়িতে, আমার ফ্রেন্ডের আর কি বাবা রান্নাবান্না করে আর কি কারিগর, তো এইভাবে বানিয়েছিল, খুব ভালো লেগেছিলো খেতে। তারপর থেকে আমিও এইভাবে বানাই। একটু মিষ্টি জিরা দিলে, একটু কালি জিরা দিলে আরও ভালো লাগে খেতে। তো মিষ্টি জিরা কালি জিরা নেই, এমনি করে নিচ্ছি। তো এইভাবে লম্বা লম্বা করে আর কি করে নেব, খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা।
দুইটা এক লগে নিচে গা তো, দুইটা আছে।
বড়া করার সঙ্গে সঙ্গে ঋতিকা বাবা খেয়ে নিয়েছে। ঋতিকা বলছে যে এখন ভাত খাবে না, পরে খাবে, আমরা এখন খাবো। তো ঋতিকা বলছে যে মা পাপা খেয়েছে, আমাকেও এখন একটা বড়া দাও।
কি খাবি?
মিঠা বড়া।
কি এটা? বড়া। তোর পাপা খেয়েছে বলে দেখো এখন ওরও একটা লাগবে। ল। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে আসছে আর কি, তাই সন্ধ্যা বললাম আর কি, বিকেল না সন্ধ্যা হয়ে আসছে। এই যে দেখো, এই যা, হুস হুস, যা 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 যা। তো আমি এখন এই যে চা করেছিলাম আগে, ঋতিকা পাপা খেয়েছিল, এখন আবার এই যে গরম করে নিচ্ছি, ঋতিকা পাপার মা খাবে। বাবা মাকে দিলাম চা, আর ঋতিকা খেলো দুধ বিস্কুট। তো মারা চা খাওয়া হয়ে গেছে, মা ঋতিকা গেলো পাশে বাড়ি কাকিদের ঘরে, ঋতিকা আবার চলে গেলো। আমি একটুখানি শুয়েছিলাম, শুয়ে আর কি ঘরে ফোন করলাম, মানে মাকে ফোন করলাম আর কি। মা তো ঘরে নি, মা তো মুম্বাই ভাইকে নিয়ে, ভাইয়ের আজকে একটা থেরাপি দেওয়া হয়েছে। তো বলছি যে কী প্রবলেমটা হয়েছে। তো ভাইয়ের যে মানে বাচ্চাটা হয়েছে আর কি, খুব সিরিয়াস, বেবির রুমে আছে, আর ভাই বউকে ছুটি দিয়ে দিল। আর তার মধ্যে আমাদের দিকে হয়েছে জল, ফ্লাড এসছে পুরো একদম আমাদের ঘরের পুরো বাপের বাড়িতে পুরো অর্ধেক জল। তো ঘরে তো কেউ নেই, তো সব কিছু জলের নিচে তলিয়ে গেছে, সব কিছু নষ্ট হয়েছে। ঘরে আর কি শোকেস টোকেস সব কিছু জলের নিচে, মানে অর্ধেক অর্ধেক জল হয়ে গেছে। তার মধ্যে প্রবলেমটা হচ্ছে ভাইয়ের যে ছেলেটা আছে, বড় ছেলেটা আকাশ, তো আকাশকে আর কি ওর মাসির ঘরে রেখেছিল।
তো আকাশের যে মাসি হয় আমার বৌদি, মানে আমার মেসাত্তো ভাই, ভাইয়ের বউয়ের বোনকে বিয়ে করেছে, মানে দুই ভাই দুই বোনকে বিয়ে করেছে এই আর কি। আমার নিজের ভাই এক বোন, আমার মেসাত্তো ভাই একজনকে বিয়ে করেছে। তো মেন কথাটা হচ্ছে আমার যে মেসাত্তটা ভাই, মেসাত্তো ভাই যে এত শয়তান, এত শয়তান, এত শয়তান, মানে কি বলবো তোমাদের, ভাই বলে বললে আর কি, কি বলবো আর কি, তার থেকে পর পরকে ভাই বলাও মানে অনেক ভালো আর কি। তারা ফোনটা রাখি, হাত ব্যথা করছে আমার। তো যাই হোক, আকাশ ছিল ওইখানে, কারণ আমাদের বাড়ি ঘরে চারিদিকে জল। আমি ভেবেছিলাম যে আমি যদি যাই এখানে ঘরে থাকি তো আকাশকে আমি দেখতে পারবো ঘরে। তো চলে আসলো জল, এখন ঘরেও থাকা যাবে না। আর আমার ভাইয়ের বউ বাপের বাড়িতেও জল আসলো, তো চারিদিকে জলে জল। তো ওকে পাঠালো মাসির বাড়ি। আর মাসির বাড়িতে থাকার পর মানে মাসির বাড়িতে দুদিন থাকাতে আর কি, আমার যেটা দাদা আর কি, মেসত্ব ভাই, তো মেসত্ব ভাই আর কি নানা রকমভাবে কথা বলে, মানে স্বভাব চরিত্র এত খারাপ, মানে মানুষ দেখতে পারে না, বাচ্চা থাকুক বা নিজের মানুষ, মানে কোনো মানুষই দেখতে পারে না। তো এমনটা করে, তার জন্যে ভগবান তারে কোনো এখন পর্যন্ত কোনো একটা বাচ্চাও হয়নি, কারণ ও আর কি মানুষ একদমই দেখতে পারে না। তো কী হয়েছে প্রবলেমটা, ভাইয়ের মেসাত্তো ভাই আর কি, ওর আবার একটা দাদা আছে, আমাদের আর কি মাসির দুইটা ছেলে একটা মেয়ে। তো মেয়েটা বিয়ে হয়ে গেছে, বাচ্চা নিয়ে এখন ভাইয়ের ঘরে আছে। তো দুই দাদা আর বোন মিলে থানা থেকে কেস দিয়ে আসলো যে বৌদি আর কি ভাইয়ের দাদার উপর অত্যাচার করে বলে। সত্যি কথা বলতে আমাদের বৌদি খুব ভালো। তো ওই যে আমার ভাইয়ের ছেলে আকাশ, আকাশ দুই দিন মাত্র মাত্র দুই দিন হয়েছে ওইখানটায় থাকাতে আর কি নানা রকম কথা, আকাশকে নানা রকম কথা বলে, মানে খুবই বাজে ব্যবহার। তার জন্য ঘরে খুব ঝগড়া হ্যান ত্যান, আকাশের খাওয়া দাওয়া একদমই বন্ধ হয়ে গেছে। তো অন্য সব বাচ্চারা আছে না যে বললে বলুক আর কি, আমার খাওয়া দিয়ে কথা হ্যান ত্যান খেলাধুলা, ও আর এমন না, ওকে কিচ্ছু বললে ও তাড়াতাড়ি এটা মাইন্ডে নিয়ে নেয়। দাদাটা আর কি দুই দুই ভাই, ওরা দুই ভাই আর বোন মিলে থানাতে গিয়ে কেস দিয়ে আসলো যে বৌদি নাকি দাদার উপর অত্যাচার করছে, বৌদির বাপের বাড়ির মানুষকে নিয়ে রাখছে ঘরে। তো বৌদির বাপের বাড়ির মানুষ মানে আমার ভাইয়ের ছেলে, ওরও তো ভাইয়ের ছেলে, ছোট ভাইয়ের ছেলে, আমার মাসির ছেলে হয়। তো এইসব নিয়ে এত ঝামেলা, এত ঝামেলা, কি করবো। এদিকে ভাইয়ের বউ হচ্ছে সিজারিং, মানে খুবই টেনশন। তার মধ্যে নেই মা, মা চলে গেল ভাইকে নিয়ে, ছোটো ভাইকে নিয়ে গেল মুম্বাই। কি যে হবে না হবে, মানে কি যে বলবো আর কি, এত মানে এত টেনশন, এত এত অসুবিধা পড়ে গেছে ওরা, মানে কি করবে আর কি। ভাই, ভাই বউ, আকাশ সবাই এখন হসপিটালে রাত কাটাচ্ছে। আমি ফোন করে বললাম যে ভাইয়ের ছেলে যদি এখানে আসতে চায় ওকে নিয়ে আসবো। আবার ভাবছি ও আবার থাকবে কিনা এখানে, কান্না করবে। তো আমার যে বোন আছে, বোনের ঘরেও জল ঢুকেছে, তো বোন আর কি ওর ওর শাশুড়ির ঘর আবার এক্সট্রা, একদম প্ল্যাটফর্মের সঙ্গে আর কি, স্টেশনের সামনে আর কি। তো আমি বোনকে বললাম যে তোর ঘরে এনে রাখ আকাশকে, কী করবে বাচ্চা মানুষ হসপিটাল কীভাবে থাকবে। তো এখন বোনকে ফোন করবো, ওই তো এই নিয়ে আর কি ফোন করা, ওকে ফোন করা, মাকে ফোন করা, এইসবই আর কি করছিলাম। মন মেজাজও ভালো না।
তাই আর কি, কি বলবো আর কি, খুব টেনশন হচ্ছে বন্ধুরা। যদি জল না থাকতো ঘরে দুয়ারে তো আমি চলে যেতাম ডিফু, আমি ওকে দেখাশোনা করতাম। তো জানি না এখন কি হবে, এখন বোনকে ফোন করব, ফোন করে দেখি ও কি বলে, তারপর তোমাদেরকে জানাবো।
দুপুরে নিরামিষ তরকারি শেষ, রাতে করলাম এই যে ডিম অমলেট, তো ডাল আছে, ডিম অমলেট দিয়ে সবাইকে দিয়ে দিলাম ভাত, আর পাশে বাড়ি কাকিরা দিল পাঁঠার মাংস, ওটা দিয়ে আর কি সবাইকে ভাত দিয়ে দিলাম। আমাদের সবারই খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম বড় ঘরে। আর ফোন করলাম, বোনকে ফোন করলাম, তো আকাশ আর কি হসপিটালে আছে, বোন আসলো ঘরে। জল এখন আস্তে আস্তে কমছে, বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ। তো আর কি আর করতে পারবো বলো, খবর সবরও নিতে পারবো, শুধু কিছু করার নেই আমার। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা বাবা, গুড নাইট বন্ধুরা, টাটা।